আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্ট যদি আপনি হাইড করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ফ্রেন্ড লিস্ট যদি আপনি হাইড করে না রাখেন তাহলে সবাই আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা দেখতে পারবে, আর যদি হাইড করে রাখেন তাহলে কেউ আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা দেখতে পারবে না। ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসে চলে যাবেন। ডান পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন, অথবা নিচের দিকে স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা, ওইখানে ক্লিক করবেন। সেটিং লেখা ওইখানে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। How people find and contact you লেখা ওইখানে ক্লিক করবেন। Who can see your friend list লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে পাবলিক থেকে অনলি মি লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। এখন আপনি বাদে আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা আর কেউ দেখতে পারবে না। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।